আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, অর্থাৎ ছোট নদী সেটা এঁকে বেঁকে চলে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, অর্থাৎ এই ছোট নদীতে বৈশাখ মাসে হাঁটু পর্যন্ত জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, অর্থাৎ এই সময় গরু গাড়ি সব অনায়াসেই নদী পার হয়ে যায়। দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, অর্থাৎ ঢালু মানে গড়ান। এই নদীর দুই ধার উঁচু এবং তার পার, পাড়ি মানে পার, তার নদীর পাড়টা হচ্ছে খুব ঢালু। চিক চিক করে বালি কোথা নাই কাদা, অর্থাৎ এই নদীতে সব জায়গায় বালি চিকচিক করে এবং এখানে কোথাও কোনো কাদা নেই। এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, এই নদীর একটা তীরে আছে কাশবন, অর্থাৎ কাশ ফুলের বন, আর সেই কাশ ফুলে কাশ ফুলে ভর্তি হয়ে গিয়ে পুরো বনটা ফুলে ফুলে সাদা হয়ে গেছে। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, অর্থাৎ সেইখানে সব সময় শালিক পাখির ঝাঁক কিচিরমিচির করে। রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক, হাঁক মানে ডাক, সেখানে কিন্তু রাতের বেলায় শিয়ালের ডাক শোনা যায়। আর পারে আমবন তালবন চলে, আর পারে মানে অন্য পারে, অর্থাৎ নদীর এক পারে যেমন কাশফুলের বন আছে ঠিক সেরকম অন্য পারে আর পারে আমবন তালবন চলে, অর্থাৎ ওই নদীর অন্য পারে সেখানে আমবন আর তালবন রয়েছে। গাঁয়ের বামুন পাড়া তারই ছায়া তলে, এবং সেই আমবন আর তালবনের ছায়াতেই গাঁয়ের বামুন পাড়া অবস্থিত। গয়ে চন্দ্রবিন্দু আকার গাঁ মানে গ্রাম। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, নাহিবার কালে মানে স্নান করার সময়, তয় দীর্ঘই র তীর মানে নদীর তীর। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, অর্থাৎ নদীর তীরে ছেলে মেয়ে স্নান করার সময় গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, অর্থাৎ নদীর তীরে যখন ছেলে মেয়ে স্নান করতে আসে তখন তারা গামছায় জল ভরে তারা গায়ে ঢালে, এইভাবে তারা স্নান করে।
সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, নাওয়া মানে স্নান করা, অর্থাৎ সকালে বিকালে কখনো কখনো স্নান করা হয়ে গেলে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। তারা আঁচলে করে ছেঁকে নদীতে যে ছোট ছোট মাছ থাকে সেগুলো ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, অর্থাৎ এই যে নদীতে চারিপাশে যে বালি চিকচিক করে, বালিতে ভর্তি সেখানে, সেই বালি দিয়ে থালা বাটি এগুলো সব মাজে। মাজার পর বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে, অর্থাৎ সে গ্রামের যারা বউ বা গ্রামের বধূ যারা, তারা কাপড় কাচে, তারপর কাপড় কাচার পর থালা বাসন সব বালি দিয়ে মাজে, মাজা হয়ে গেলে তারপর তারা গৃহকাজে অর্থাৎ ঘরের কাজে ফিরে যায়। আষাঢ়ে বাদল নামে, আষাঢ় মানে এখানে আষাঢ় মাসের কথা বলা হয়েছে, বাদল মানে বর্ষা। আষাঢ়ে বাদল নামে অর্থাৎ আষাঢ় মাসে যখন বর্ষা নামে, নদী ভরো ভরো, তখন কিন্তু যে নদীতে বৈশাখ মাসে হাঁটু জল ছিল সেই নদী কিন্তু তার চেহারা পাল্টে ফেলে। আষাঢ়ে বাদল নামে অর্থাৎ আষাঢ় মাসে বাদল বা বর্ষা নামলে তখন নদী ভরো ভরো, নদী প্রায় ভর্তি হয়ে আসে। মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, খরতর মানে প্রবল বেগে কিন্তু তখন জলের ধারা বইতে থাকে নদীতে। মহা বেগে কল কল কোলাহল ওঠে, অর্থাৎ এতটাই বেগে জল প্রবাহিত হয় যে কলকল করে শব্দ ওঠে তখন। আর ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে, আর ঘোলা জলে তখন পাকগুলো ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। কূল, কূল মানে নদীর তীর। এই এই সময় নদীর দুই তীরে বনে হইচই শুরু হয়ে যায়, আর বর্ষার উৎসবে গোটা পাড়া আনন্দে মেতে ওঠে।